This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2021 সালের বিধানসভা নির্বাচনে 77টি বিধানসভায় জয়লাভ করে BJP. 77 জন বিধায়ক নিয়ে 2021 পরবর্তী বিধানসভায় BJP Suvendu Adhikari কে বিরোধী দলনেতা বানিয়ে যে যাত্রা শুরু করেছিল, সেই যাত্রা পথ যত এগিয়েছে তত দেখা গেছে যে BJP যে পরিষদীয় দল, সেই পরিষদীয় দল থেকে বিধায়ক ভেঙে অর্থাৎ BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এই যোগদান করতে করতে কিছুদিন আগে তাপসী মণ্ডলও তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। Suvendu Adhikari র গড় পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া বিধানসভার বিধায়িকা তাপসী মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বর্তমানে BJP র বিধায়কের সংখ্যা 77 থেকে কমে 65-তে এসে দাঁড়িয়েছে। একই রকম ভাবে আমরা 2024 লোকসভা নির্বাচনে দেখলাম BJP 30টি আসনের লক্ষ্যমাত্রা দিয়ে লড়াই করতে নেমেছিল। 30 তো বহুদূর, BJP নিজেদের 19 সালে পাওয়া 18টি আসন টিকিয়ে রাখতে পারেনি। 18 থেকে সোজা 12-তে গিয়ে আটকে গিয়েছে BJP র লোকসভার বিজয় রথ। অর্থাৎ যতগুলো আসনে 2019 সালে BJP জয়লাভ করেছিল তার ধারে কাছেও BJP পৌঁছাতে পারেনি। এমনকি দু তিনটি আসন এরকম ছিল যেখানে অত্যন্ত অল্প মার্জিনের ব্যবধানে BJP জয়লাভ করেছিল। সেই সমস্ত জায়গায় বা সেই সমস্ত লোকসভায় যদি তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব বা অন্তর্দ্বন্দ্ব না থাকতো তাহলে হয়তো সেই আসনগুলো তৃণমূল কংগ্রেস জিতত এবং BJP র লোকসভায় আসন সংখ্যা 10-এর নিচে নেমে যেত। ঠিক এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে BJP যখন নিজেদের ঘর গোছানোর জন্য ব্যস্ত, সংগঠন গোছানোর জন্য ব্যস্ত, গোটা বাংলা জুড়ে BJP র গোষ্ঠীদ্বন্দ্ব পুনরায় শুরু হয়েছে। বিভিন্ন এলাকার মণ্ডল সভাপতি নির্বাচন এবং বিভিন্ন সাংগঠনিক জেলার সভাপতি নাম ঘোষণার পরে BJP তে ক্ষোভ বিক্ষোভের পালা চলছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র Kunal Ghosh. Kunal Ghosh দাবি করছেন BJP র 4 জন সাংসদ ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসে আসার জন্য পা বাড়িয়ে রয়েছেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছেন। অর্থাৎ BJP র যে 12 জন সাংসদ এই মুহূর্তে রয়েছে, সেই সাংসদের সংখ্যা যে কোনো মুহূর্তে কমে 8-এ নেমে যেতে পারে। তার কারণ Kunal Ghosh এর দাবি BJP র 4 জন সাংসদ ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে কন্টিনিউয়াস যোগাযোগ রাখছেন, যে কোনো দিন তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারেন। এই বিষয়ে আজকে আমাদের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে।
Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের একটি শাখা Bongo Chokkhu শর্টস নামের ইউটিউব চ্যানেল ইতিমধ্যেই চলে এসেছে। সেখানে রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী স্বল্প দৈর্ঘ্যের ভিডিও দেয়া হচ্ছে। আপনারা যদি চান সেই রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী স্বল্প দৈর্ঘ্যের ভিডিও দেখতে, তাহলে ইউটিউবে গিয়ে Bongo Chokkhu শর্টস বলে সার্চ করে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক। Kunal Ghosh তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, প্রতিদিন নিয়ম করে সাংবাদিক সম্মেলন করা বা নিজের ইউটিউব চ্যানেলে ভিডিও দেয়া তার অভ্যাস, এবং তিনি মোটামুটি ভাবে রাজনৈতিক বিষয়ে যা মন্তব্য করেন দেখা যায় সেগুলি সমকালীন রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেই Kunal Ghosh ই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যা BJP র জন্য বেশ চিন্তা উদ্রেক করে দিচ্ছে। 2021 বিধানসভা পূর্ববর্তী সময়ে অমিত শাহ 200 আসনের টার্গেট বেঁধে দিলেও BJP 77 আসনের যে সংখ্যা সেই সংখ্যা পার করতে পারেনি। আবার এদিকে Suvendu Adhikari 2026 বিধানসভায় 180 সিটের লক্ষ্যমাত্রা রেখেছেন। এবারও তারা 50 বা 70 পার হবে কিনা সেই নিয়ে যখন প্রশ্নচিহ্ন BJP র অন্দর মহলেই, ঠিক সেই সময় Kunal Ghosh অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করেছেন। মন্তব্য করে বলছেন, BJP দলের মধ্যে 4 জন সাংসদ ইতিমধ্যেই প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখছেন। তৃণমূল কংগ্রেস যেদিন ইশারা করবে সেই দিনই সেই 4 জন সাংসদ ফুল বদল করে তৃণমূল কংগ্রেসের উত্তরীয় গলায় পড়বেন এবং তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। BJP র বিধায়করা তো প্রতিদিন নিয়ম করে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ করছেন এবং মাঝে মধ্যেই BJP দল ভেঙে তারা তৃণমূল কংগ্রেসে আসছেন। Kunal ঘোষের দাবি যে এই 4 জন সাংসদ তো তৃণমূল কংগ্রেসে জয়েন করবেনই, তার পাশাপাশি তিনি বলছেন 2026 বিধানসভা ভোটের আগে BJP র বিধায়কের সংখ্যা 40-এও নেমে যেতে পারে। এইরকম তথ্য দিয়ে Kunal Ghosh যখন সাংবাদিকদের জানান, সেই ঘটনার পরবর্তী সময় BJP র পার্টি অফিসগুলোতে বিরাজ করছে পিন ড্রপ সাইলেন্স। BJP র মাথায় চিন্তার ভাঁজ ক্রমশ বাড়ছে। টেনশনের ওষুধ খাওয়া শুরু করেছে BJP র উচ্চ নেতৃত্বরা। ধর্মীয় মেরুকরণের রাজনীতি থেকে শুরু করে বাংলা ভাগের চক্রান্ত, বিভিন্ন সংবাদ মাধ্যমকে পয়সা দিয়ে কেনা থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মাধ্যমে মিথ্যা কথা ছড়ানো, কোনো ছলা কলাতেই বাংলা দখল BJP র পক্ষে যখন সম্ভব হচ্ছে না, তখন তারা ভেবেছিল যে যে কোনো ভাবে যে কোনো রকমে এইবার 2026 বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে প্রচন্ড ফাইট করে যেন তেন প্রকারেণ ক্ষমতায় আসতে হবে, দিল্লিতে যেভাবে ক্ষমতায় এসেছি সেভাবে আসতে হবে। ঠিক সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার লিস্টকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের রাজনৈতিক নেতা কর্মীদের মাঠে নামিয়ে দিয়েছেন।
যেখানে তৃণমূল কংগ্রেস নিজেদের ঘর গুছিয়ে 2026 বিধানসভা ভোটকে সামনে রেখে লড়াইয়ের ময়দানে ইতিমধ্যেই গা গরম করা শুরু করেছেন, সেখানে BJP নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে ব্যস্ত, গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল আকার ধারণ করেছে। আর ঠিক সেই সময় কুণাল ঘোষের এই বোমা, যেই বোমায় Kunal Ghosh বলছেন যে চারজন সাংসদ ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগাযোগ শুরু করেছে, যে কোনো দিন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। শুধু তাই নয়, 2026 বিধানসভা ভোটের আগে BJP দল বর্তমানের 65 বিধায়ক থেকে 40 বিধায়কে নেমে যেতে পারে। এই নিয়ে একটি প্রতিবেদন উঠে এসেছে হিন্দুস্তান টাইমস বাংলার অনলাইন ভার্সনে। কি বলা হচ্ছে সেই প্রতিবেদনে? BJP র চারজন সাংসদ তৃণমূল কংগ্রেসে আসছেন, বড় তথ্য ফাঁস করলেন কুণাল। প্রতিবেদনে বলা হচ্ছে, কুমারগ্রামের বিধায়ক বিদ্রোহী ফেসবুক পোস্ট সকলে দেখেছেন, সরাসরি দলের সমস্ত পদ ছেড়ে দিয়েছেন তিনি। তাতে রাজ্য BJP র শীর্ষ নেতাদের অস্বস্তি বাড়িয়ে দিল। এবার চারজন সাংসদ তৃণমূল কংগ্রেসে আসতে চলেছে বলে জানিয়ে দিয়েছেন Kunal Ghosh, যা নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে। অর্থাৎ কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম কুমারগ্রামের BJP বিধায়ক ফেসবুকে পোস্ট করে বলেছিলেন যে তিনি দলের কোনো পদে আর থাকছেন না, ফেসবুকে পোস্ট করে দলের পদ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। তিনি দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর প্রশংসা যেরকম করেছেন, কিন্তু তিনি কোথাও Sukanta Majumdar এর নাম পর্যন্ত নেননি। অর্থাৎ তিনি বুঝিয়ে দিয়েছেন Sukanta Majumdar এর সভাপতিত্ব বা নেতৃত্ব তার পছন্দ নয়। অর্থাৎ BJP র মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে এই কুমারগ্রামের BJP বিধায়কের পোস্টে তা পরিষ্কার হয়েছে। যদিও কুমারগ্রামের BJP বিধায়ক পরবর্তীকালে পোস্ট করে বলেছেন তিনি BJP তেই থাকছেন, কিন্তু তার দল থেকে, দলের সমস্ত পদ থেকে যে পদত্যাগ, সেই পদত্যাগ BJP র মধ্যেকার গোষ্ঠীকন্দল প্রকাশ পাইয়ে দিচ্ছে। এই প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, অর্থাৎ যেখানে Kunal Ghosh বলেছেন যে BJP র চারজন বিধায়ক তৃণমূল কংগ্রেসে আসতে চলেছে, সেইখানে নিয়ে যখন জল্পনা, সেই প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, Kunal Ghosh আবার বলেন 2021 সালে বলেছিল আপকি বার 200 পার, যদিও BJP থেমে যায় মাত্র 77 আসনে। 2024 সালেও বলেছিল 30-এর বেশি আসন পাবো, দেখা গেল আসন সংখ্যা 18 থেকে কমে 12 হয়েছে। বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে ততই ওরা 60 থেকে 50 হয়ে 40 হয়ে যাবে, তার উপাদান সর্বত্র দেখা যাচ্ছে। BJP বিধায়কদের দলের মধ্যেই অসন্তোষ দেখা যাচ্ছে, তাদের দূরত্ব বাড়ছে, এরা অনেকেই তৃণমূল কংগ্রেসে যোগ দিতে চান। অর্থাৎ Kunal Ghosh বলছেন যে BJP দলের মধ্যে BJP র বিধায়কদেরই ক্ষোভ বিক্ষোভের পালা প্রতিদিন বাড়ছে, তাদের দলের মধ্যেই অসন্তোষ বাড়ছে এবং যাদের মধ্যেই অসন্তোষ বাড়ছে, যারা BJP র অন্দরমহলে শান্তিতে থাকতে পারছেন না, তারা রীতিমতো তৃণমূল কংগ্রেসের সঙ্গে টাচে রয়েছেন, যে কোনো দিন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে। এই প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, তৃণমূল কংগ্রেস সূত্রের খবর, কিছুদিনের মধ্যেই চারজন বিধায়ক BJP ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেবেন। তবে তারা কারা সেটা তৃণমূল কংগ্রেস বা Kunal Ghosh খোলসা করেননি। তার মধ্যেই চারজন সাংসদও আসবেন বলে Kunal Ghosh জানিয়েছেন। তাই এগুলি যদি সত্যি হয় তাহলে BJP ফাঁকা হয়ে যাবে। এখন দেখার তৃণমূল কংগ্রেসে কতজন আসে। অর্থাৎ Kunal Ghosh যে বলেছেন যে চারজন সাংসদ BJP থেকে তৃণমূল কংগ্রেসে আসবেন, শুধু তা নয়, এই যে মান অভিমানের পালা BJP র অন্দরমহলে BJP র বিধায়কদের মধ্যে চলছে। সেই বিধায়কদের মধ্যে 4 জন BJP বিধায়কও তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। অর্থাৎ 4 জন সাংসদ এবং 4 জন বিধায়ক, মোট 8 জন জনপ্রতিনিধি ইতিমধ্যেই লাইনে দাঁড়িয়ে পড়েছেন। তৃণমূল কংগ্রেস দরজাটা একটু ফাঁকা করলেই সেই ফাঁকা দিয়ে এই 8 জন জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। এবার দেখার যে কত তাড়াতাড়ি এই দল পরিবর্তন হয়, আর এটাও দেখার তৃণমূল কংগ্রেস এই 2026 বিধানসভা ভোটের আগে এই জনপ্রতিনিধি যারা তৃণমূল কংগ্রেসে আসতে চাইছেন তাদের দলে নেয় নাকি BJP র মধ্যে থেকেই তাদেরকে BJP র ভেতরকার খবর তৃণমূল কংগ্রেসে পাচার করবার জন্য প্রস্তুত রাখে। এই নিয়েই রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে BJP র অন্দরমহলে। তৃণমূল কংগ্রেসও আশায় বুক বাঁধছে যে BJP র ঘর ক্রমাগত তাসের ঘরের মতো ভেঙে পড়বে 2026 বিধানসভা ভোটের আগে। দর্শক বন্ধুরা, আজকের এপিসোড সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।